নমস্কার, আমি আজকের আপনাদের পটলের দোরমা করে দেখাবো। এটা আমার মানে আমিষ দোরমা করব, এটা আমি চিকেন দিয়ে করব। পটলের দোরমা অনেক রকম হয়, চিকেন দিয়ে হয়, আমিষের মধ্যে আপনার চিংড়ি মাছ দিয়ে হয়, আর নিরামিষের মধ্যে আপনি পনির দিয়ে করতে পারেন, বা আপনি নিউট্রিলা মানে সয়াবিন দিয়ে করতে পারেন, অনেক কিছু দিয়ে পটলের দোরমা করা যায়। তো আমি করব আজকে চিকেন দিয়ে। প্রথমেই বলি, আমি চিকেন কিমা করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি চিকেন। আর লাগবে আপনার Potol. পটলগুলো আমি ভেতরে দানাগুলো বীজগুলো আমি বার করে নিয়েছি চামচ দিয়ে। আমি একটা রেখে দিয়েছি আপনাদেরকে কি করে বার করেছি সেটা দেখাবার জন্য, নাহলে আমি সবগুলো পরিষ্কার করে দানা বার করে নিয়েছি বীজগুলো। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরা বাটা, জিরা আর গোলমরিচ বাটা। এটা এটা আপনার দু চা চামচ গোলমরিচ বাটা, আর আপনার লঙ্কাটা আপনার এক চা চামচ, আর একটু আদা রসুন বাটা, এটা দু চা চামচ আদা রসুন বাটা, আর একটু কিশমিশ নিয়েছি, আর একটু হলুদ লাগবে, আর লাগবে কোচানো পেঁয়াজ, আর লাগবে একটু গরম মশলা। গরম মশলাটা আমি শিলে পিষে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর একটু টক দই, আর লাগবে আপনার সর্ষের তেল, আর একটু ঘি দেব আমি। প্রথমেই আমি কড়াই একটু সর্ষের তেল দেব। আমি অর্ধেক পেঁয়াজ এতে দিয়ে দেবো। আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, অর্ধেক পেঁয়াজ আমি কিমার সাথে দেব। সব কিছু আধা আধা করে দেবো। লঙ্কা দিয়ে দিব, আদা রসুন পেস্টও দিয়ে দেবো অর্ধেক, এক চা চামচ মতো আদা রসুন পেস্ট দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি চিকেন কিমাটা এতে দিয়ে দেবো। চিকেন চিকেন কিমাটা আমি এতে দিয়ে দেবো।
এটা চিকেন বলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এটা যদি মটন হতো আমাকে প্রেশারে একটা সিটি দিয়ে নিতে হতো, যেহেতু চিকেন ওই জন্য আমার খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটু হলুদ দেব, লঙ্কার গুঁড়ো অর্ধেকটা দেবো, জিরা বাটাও দেবো অর্ধেকটা, এক চা চামচ মতো জিরা বাটা দেবো। এটা আমি খুব ভালো করে এখন কষবো। কিমাটা আমার হয়ে গেছে। এবার আমি একটু সামান্য, খুব সামান্য একটু গরম মশলা দেব। সামান্য একটু গরম মশলা দিলাম, দিয়ে একটু কয়েকটা কিশমিশ দিয়ে দেবো এতে। দিয়ে এটা আমি এবার নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নেব। এবার আমি পটলগুলোর মধ্যে স্টাফিংটা আমি ভরবো। তা তার আগে বলি, আমি একটা পটল আমি রেখে দিয়েছি, কিভাবে বীজগুলো এর ভেতর থেকে বার করব। এটা আমি প্রথমেই একটা চামচ নেবেন, একদম এরম লম্বা একটা সরু এর চামচ নেবেন, নিয়ে এইভাবে বার করবেন। খুব ইজিভাবে হয়ে যায় বার করা। এটা এইভাবে বার করতে হবে। একদিকে মানে সমান করে কেটে নিতে হবে, আর একদিকটা একটু বেশি করে কাটতে হবে। কেটে আমার এই বীজগুলো ভেতর থেকে বার করে নিতে হবে। দেখুন আমি বীজগুলো সম্পূর্ণ বার করে নিয়েছি। এবার আমি স্টাফিংটা এর মধ্যে ভরবো। এবার আমি এই কিমাটা এর মধ্যে ভরবো, হাত দিয়েই ভরবো, হাত দিয়েই ভরা যাবে। আমি হাত দিয়ে এর মধ্যে ভরে দেব। ভালো করে আমি চেপে চেপে ভরে দেবো। যত ভরবো তত খেতে সুন্দর হবে, যত কিমা ভরা থাকবে তত খেতে সুন্দর হবে। ওই জন্য আমি হাত দিয়ে খুব চেপে চেপে ভরে দেবো। চামচ দিয়ে ভরলে হয়, কিন্তু চামচ দিয়ে ভরলে অত সুন্দর হয় না, কিন্তু হাত দিয়ে চেপে চেপে ভরে দিলে ভালো লাগে, অনেকটা চাপা হয়ে যায়।
আমি হাত দিয়ে আস্তে আস্তে করে ভরে দেবো। স্টাফিংটা এইভাবে ভরতে হবে, খুব চেপে চেপে এর মধ্যে ভরতে হবে, খুব চেপে চেপে। আর যত চেপে চেপে ভরবেন, যত একদম ঠেসে ভরবেন, তত খেতে ভালো লাগবে। একদম টাইট হয়ে যাবে ভেতরে, খেতেও খুব সুন্দর হবে। আঙুল দিয়ে চাপা যায়ও ভালো, ওই জন্যে আমি হাত দিয়েই ভরলাম আর হাত দিয়েই চেপে চেপে দিচ্ছি। হয়ে গেছে আমার সবগুলো ভরা হয়ে গেছে। এবার আমি একটু ময়দা মেখে রেখেছি, ওই স্ট্যাপিং দিয়েছি পটলের মধ্যে, ওটা আমি এই ময়দা দিয়ে মুখটা বন্ধ করে দেবো, না হলে ওর ভেতরে যত স্টাফিংগুলো বাইরে বেরিয়ে আসবে ভাজার সময়। ওই জন্য আমি ময়দা দিয়ে এটা মুখটা বন্ধ করে দেবো। এটা ময়দা দিয়ে মুখটা বন্ধ করে দেবো, এইভাবে বন্ধ করে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পটলের মুখ বন্ধ করে দিতে হবে। এটা রান্না করতে, এটা বানাতে খুব ইজি লাগে, কিন্তু একটু টাইম বেশি লেগে যায়, কিন্তু বানাতে খুব সোজা। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো পটলের মুখ বন্ধ করে দেবো ময়দা দিয়ে। এইভাবে আমি পটলের মুখগুলো ভরে দেবো। অনেক সময় পটলের স্টাফিং ভরার সময় পটলটা তেলে ভিজে যায়, তখন ময়দাটা লাগতে চায় না। তখন আপনি কি করবেন, একটু জল হাত দিয়ে নেবেন। জল হাত দিয়ে নিলে পটলের ময়দাটা একদম সুন্দরভাবে পটলের গায়ে লেগে যাবে। কেন তেল থাকে, তেলে লাগতে চায় না, ওই জন্য এইভাবে দেখুন আমি এইভাবে সবগুলো আটকে দিয়েছি।
এইভাবে আমি সবগুলো আটকে দিয়েছি। এবার আমি কড়ায় তেল দেব। তেল একটু বেশি লাগবে পটলগুলো একটু ভাজার জন্যে। আর একটু ঘি দেব, আমি সামান্য একটু ঘি দেব, একটু ঘি দেব, এক চামচ মতো ঘি দেব। এবার পটলগুলো আমি আস্তে করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, পটলটা একটু সিদ্ধ হবে, কেন পটলটা তো কাঁচা পটল, ওই জন্য একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো আমি পটলটাকে। পটলটা আমি এবার না ইয়ে করে দেবো, একটু নাড়িয়ে দেবো। দিয়ে আমি আর একবার একটু ঢাকা দিয়ে দেবো। একদিক ভাজা হয়ে গেছে, আর একদিক আমি ভাজা করে তুলে নেব। এবার দেখবো আমার পটলগুলো হয়ে গেছে কিনা। হ্যাঁ, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে ফেলবো। পটলগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে দেবো। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি এই তেলে বাকি পেঁয়াজগুলো দেবো গ্রেভি করার জন্য। আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, কুচানো লঙ্কাটা দিয়ে দেবো, জিরা বাটাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। এক এক করে সবগুলোই আমি দিয়ে দেবো এইভাবে। এটা মশলা ছাড়া অবধি আমি এইভাবে কষতে থাকবো। আর এই দইটা আমি টক দইটা একটু ফেটে আমি ওতে দিয়ে দেবো। টক দইটা ফেটে আমি ওতে দিয়ে দেবো। এটা এক টেবিল চামচ মতো আমি দই দিলাম।
সামান্য একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম। এখন অল্প একটু ধনে পাতা দেব, পরে আবার একটু দেব। অল্প একটু ধনে পাতা দিলাম। মশলার থেকে আমার তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি একটু অল্প একটু জল দেব, খুব সামান্য একটু জল দেব, গরম জল দেব, খুব সামান্য। আমি এক কাপ মতো জল দেব, দিলাম। এবার কিশমিশটাও দিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি পটলগুলো এতে বসিয়ে দেবো আস্তে করে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু পটলটা একটু সিদ্ধ করব। এক মিনিট মতো ঢাকা দেবো, দিয়ে আবার আমি খুলে আবার ওই দিকটা উল্টে দিয়ে আবার আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। আমার এক মিনিট হয়ে গেছে। এবার আমি দেখি পটলগুলো আরেকবার একটু ওই দিকটা উল্টে দেবো। উল্টে দিয়ে আমি আরেকবার একটু ঢাকা দিয়ে দেবো। আরও এক মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। আমার এক মিনিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আমি এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। আমার গরম পটলের দোরমা হয়ে গেছে। আমি এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো।
হয়ে গেছে আমার পটলের দোরমা। এটা আপনার চিকেন দোরমা, এটা চিকেন দিয়ে আমি বানিয়েছি, এটা অপূর্ব খেতে। আপনি চিংড়ি মাছ দিয়ে করলেও খুব সুন্দর লাগে। আর এটা বানাতে খুব ইজি, কিন্তু টাইম সাপেক্ষ, টাইম অনেকটা লেগে যায়। আর এটা বানিয়ে আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে বলবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।